নমস্কার বন্ধুরা, আজকে না কাজ করতে করতে কিছু কথা বলি। জানেন তো, আমরা দুজন তো ভাড়া বাড়িতে থাকি। আমাদের এই ভাড়া বাড়িতে থাকা নিয়ে অনেকের অনেক কিছু কথাবার্তা শুনেছি। জানি না কবে এই শোনাগুলো আমাদের চোখে কানে বন্ধ হবে, জানি না। জানেন তো, কেউ বলেছে যে ভাড়া বাড়িতে আবার পুজো করতে হবে, আবার ধূপ ধুনো দিতে হবে, এরকমও বলেছে। কেউ বলেছে, আচ্ছা তোমরা ভাড়া বাড়িতে এত জিনিস কেন তোমাদের গো? আবার কেউ বলেছে আমরা নাকি থলে নিয়ে এ বাড়ি ও বাড়ি ঘুরে বেড়াচ্ছি। কী করবো বলুন তো, এটা তো আমাদের ভাগ্য। যাই হোক, যে কারণেই হোক আমরা ভাড়া বাড়িতে আজকে আছি। কারণটা কোনো কিছুই কারণ তেমন বড় কিছু কারণও নয় এটা, আর সোশ্যাল মিডিয়াতে আনারও মতন কারণ নয়। কিন্তু যাই হোক, আমরা তো আছি, মানুষ এইভাবে ছোটো করছে হোক, আমাকে ধৈর্য ধরতে হবে, সহ্য করতে হবে। আমি আমার দুই বাড়ির মায়ের কাছ থেকে শুনেছি, আমার মা, আমার শাশুড়ি মা দুজনেই বলেছেন আমাদের এখন শুনতে হবে, সহ্য করতে হবে, একটা সময় আমরা কি করতে পারি না পারি সেটা ঠিক দেখা যাবে। যাই হোক, ভগবানের উপর বিশ্বাস আর ভরসা রেখে আমি এগিয়ে যাব, আমরা এগিয়ে যাব। তো যাই হোক, আজকে হাজব্যান্ড তো বাড়িতে নাই, আমার স্কুল ছুটি কিন্তু ওর তো ছুটি নাই, তো বাড়িতে নাই। আমি দুপুরে একা বসে বসে কী করব, আমি এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। কেন বলুন তো, আমার তো বলতে বলতে স্কুল খোলার সময় হয়ে চলে এলো, তাই এগুলো করে নিচ্ছি, কারণ স্কুল খুলে গেলে এগুলো আর পারা যায় না। হাজব্যান্ড এসে আজকে চমকে যাবে, অনেক কিছুই আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। তো একটু মনে হলো তাই কথাগুলো বললাম, ভাড়া বাড়িতে থাকার যন্ত্রণার কথাগুলো। তারপরে তো ভাড়া বাড়িতে থাকার অনেক কিছুই স্বাধীনতাহীনভাবে অনেক কিছুই থাকতে হয়। যাই হোক, আমি শুধু ধৈর্য ধরবো, সহ্য করব। বিভিন্ন বিপদের সম্মুখীন আমরা হয়েছি এই 2 বছর বিবাহিত জীবনে, হয়তো আরও হব, আরও হচ্ছি। সব কিছু যুদ্ধ অতিক্রম করে এগিয়ে যাওয়ার নামই জীবন। এটাই শিক্ষা থেকে পেয়েছি আর এটাই আমরা মেনে চলি। যাই হোক, এগিয়ে যাব, আর শুধু বিশ্বাস আর ভরসা করব ভগবানের উপরে, আর কিছু নয়। আর হ্যাঁ, দুজন দুজনের প্রতি অগাধ বিশ্বাস নিয়ে, অনেকেই চেষ্টা করেছে আমাদের দুজনের সম্পর্কটাকে নষ্ট করে দিতে, কিন্তু কেউ পারেনি, পারবেও না। সেই বিশ্বাস ভরসা যেমন ওর প্রতি আমার, আমার প্রতি ওর, আর ঠিক তেমনই ভগবানের প্রতিও। সারাদিনের পর একদম এসেছি সন্ধেবেলা, মানে হাজব্যান্ড এসছে, আমরা দুজনে খাওয়া দাওয়া করলাম। তারপরে আমি হাত মুখ ধুয়ে জামা চেঞ্জ করে ফ্রেশ হয়ে এলাম, একটু স্বস্তি পেলাম এবার। আর আজকে আরও একটা কাজ যেটা ওর ডিউটি, এটা আমি করেছি। কেন বলুন তো, ওর অনেক পুরনো বন্ধু, অনেক পুরনো স্কুল লাইফের বন্ধুকে আজকে ফোন করেছে ফেসবুকে। হঠাৎ এই জল ভরাটা, এই রাত্রের এই জল ভরাটা ও করে, আজকে আমি করলাম। ফেসবুকে ওকে পেয়ে, ওর ফোন নাম্বার পেয়ে ওকে ফোন করেছি, কথা বলছে বলুক, তাই আর আমি ওর জন্য বসে থাকিনি, আমি আমার কাজগুলো সেরে নিয়েছি।